রাজাকার তুমি আমি সবাই রাজাকার, রাজাকার ভরে গেছে দেশটা আমার। রাজাকার তুমি আমি সবাই রাজাকার, রাজাকার ভরে গেছে দেশটা আমার। আজ তাই বলি আমি রাজাকার খুব দামি, আজ তাই বলি আমি রাজাকার খুব দামি। রাজাকার হওয়া খুবই ভাগ্যের ব্যাপার। রাজাকার তুমি আমি সবাই রাজাকার, রাজাকার তুমি আমি সবাই রাজাকার, রাজাকার তুমি আমি সবাই রাজাকার, রাজাকার তুমি আমি সবাই রাজাকার।
কোটা আন্দোলনের পথে লড়ে রাজাকার, দেশ বিরোধী ষড়যন্ত্র ধরে রাজাকার।
রাজাকার কোটা আন্দোলনের পথে লড়ে রাজাকার, দেশ বিরোধী ষড়যন্ত্র ধরে রাজাকার। ন্যায্য মূল্যের ন্যায্য দাবি তুলে রাজাকার, মুখোশধারীর মুখোশ দেয় খুলে রাজাকার। ন্যায্য মূল্যের ন্যায্য দাবি তুলে রাজাকার, মুখোশধারীর মুখোশ দেয় খুলে রাজাকার। আজ তাই বলি আমি রাজাকার খুব দামি, আজ তাই বলি আমি রাজাকার খুব দামি। রাজাকার হওয়া খুবই ভাগ্যের ব্যাপার। রাজাকার তুমি আমি সবাই রাজাকার, রাজাকার তুমি আমি সবাই রাজাকার, রাজাকার তুমি আমি সবাই রাজাকার, রাজাকার তুমি আমি সবাই রাজাকার।
মাজলুমানের চোখের পানি মুছে রাজাকার, জালিমের জুলুমের ফাঁদে বুঝে রাজাকার।
রাজাকার রাজাকার মাজলুমানের চোখের পানি মুছে রাজাকার, জালিমের জুলুমের ফাঁদ বুঝে রাজাকার। অন্যায় খুব প্রতিবাদী ভাষা রাজাকার, নিরাশার হৃদয়ে শত আশা রাজাকার। অন্যায় খুব প্রতিবাদী ভাষা রাজাকার, নিরাশার হৃদয়ে শত আশা রাজাকার। আজ তাই বলি আমি রাজাকার খুব দামি, আজ তাই বলি আমি রাজাকার খুব দামি। রাজাকার হওয়া খুবই ভাগ্যের ব্যাপার। রাজাকার তুমি আমি সবাই রাজাকার, রাজাকার তুমি আমি সবাই রাজাকার, রাজাকার তুমি আমি সবাই রাজাকার, রাজাকার তুমি আমি সবাই রাজাকার। রাজাকার তুমি আমি সবাই রাজাকার, রাজাকার ভরে গেছে দেশটা আমার। রাজাকার তুমি আমি সবাই রাজাকার, রাজাকার ভরে গেছে দেশটা আমার। আজ তাই বলি আমি রাজাকার খুব দামি, আজ তাই বলি আমি রাজাকার খুব দামি। রাজাকার হওয়া খুবই ভাগ্যের ব্যাপার। রাজাকার তুমি আমি সবাই রাজাকার, রাজাকার তুমি আমি সবাই রাজাকার, রাজাকার তুমি আমি সবাই রাজাকার, রাজাকার তুমি আমি সবাই রাজাকার।